হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এইমাত্র একটা পেমেন্ট রিসিভ করলাম এক হাজার টাকা, যেটা কিন্তু আমাকে পাঁচ মিনিটের মধ্যে পেমেন্ট করে দিয়ে দিছে। তো আমি কোন সাইটটি থেকে উইথড্র করলাম এবং সেই সাইটটিতে আপনারা কিভাবে কাজ করবেন বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সটা চেক করে নেবেন, ওইখানে এই সাইটের লিঙ্ক দেওয়া থাকবে। জাস্ট ওই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনারা নিচের দিকে দেখবেন নিবন্ধন নামে একটি অপশন আছে। জাস্ট এই নিবন্ধন অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এই নিবন্ধন অপশনটার মধ্যে আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনাদেরকে এখানে একটা ফর্ম ফিল আপ করতে হবে। কীরকম ফর্ম দেখাচ্ছি। নিবন্ধনের মধ্যে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। জাস্ট প্রথমে এখানে আপনাদেরকে আপনাদের নিজেদের নাম দিতে হবে। নামটা কিভাবে দিবেন আমি দেখাই। আমার নাম যেহেতু ইখলাস, আমি জাস্ট আমার নামটা এখানে লিখে নিব এবং লেখার পর আমি অবশ্যই লাস্টে কয়েকটা সংখ্যা ব্যবহার করব। আপনারাও এখানে অবশ্যই নাম লেখার পরে আপনাদের নামের শেষে কয়েকটা সংখ্যা বা অক্ষর বসিয়ে নেবেন, নয়তো কিন্তু এখানে আপনাদের নামটা নিবে না। তারপর আপনারা দেখতে পারবেন নিচে বলছে হচ্ছে গোপন নাম্বার দিতে এবং তার নিচে বলা হয়েছে পাসওয়ার্ড দিতে। তো ওপরে যে গোপন নাম্বারটা দিবেন, পাসওয়ার্ডের জায়গায় একই জিনিসটাই দিবেন। দেওয়ার পরে নিচে পরবর্তী যে অপশনটি আছে পরবর্তী অপশনটিতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে দিতে হয়। তো আমি একটা গোপন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম। এখন জাস্ট আমি দেখেন প্রথমে বলছি নাম দিবেন, তারপরে একটা পাসওয়ার্ড দিবেন, নিচে সেম পাসওয়ার্ড দিয়ে পরবর্তী অপশন একটা ক্লিক করলেই কিন্তু আপনাদের পরবর্তী পেজে নিয়ে যাবে। তো এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম আরেকটা ফর্ম ওপেন হবে। এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো তার জন্য প্রথমে আপনারা এখানে একটা ক্যাপচার দেওয়া থাকবে ডান পাশে, এই ক্যাপচারটা আপনাদেরকে বাম পাশের ঘরে বসাইতে হবে, ঠিক আছে? দেখে দেখে এই যে বাম পাশে এই ঘরটাতে বসাইতে হবে। তো আমি এখানে যা যা লেখা আছে জাস্ট ওই অনুযায়ী আমি এখানে বসাই দিলাম। তো এখানে বসায় দেওয়া হইলে তার নিচে যেটা আছে হচ্ছে বিডিটি, তো এটা এরকমই থাকবে, এটা কিছু করার দরকার নাই। তারপরে আপনারা অবশ্যই নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা ফোন নাম্বার দিতে হবে। তো এখানে যে ফোন নাম্বারটা দিবেন অবশ্যই সেই ফোন নাম্বারে বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট খোলা থাকা লাগবে, কারণ যাতে আপনারা এই নাম্বারটার মাধ্যমে উইথড্র নিতে পারেন। তো ওই জন্য ওই নাম্বারটাই দিবেন। আর এখানে একটা বিষয় মাথায় রাখবেন, অবশ্যই এখানে দশটা সংখ্যা দিতে হবে। প্রথমে জিরো দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু জিরো এখানে বাম পাশে আছে, সেক্ষেত্রে এখানে জিরো ছাড়া নাম্বারটা লিখবেন। লেখা হইলে তারপরে আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে ইমেল। ইমেইলটা আপনারা দিলে দিবেন, না দিলে নাই, এটা কোনো ফ্যাক্ট না, বাট নিচেরটা আরও বেশি ইম্পর্টেন্ট। আপনাদেরকে অবশ্যই অবশ্যই এইখানে একটা রেফারেল কোড দেওয়া লাগবে, যে কোডটা আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনের সাইডে দিয়ে রাখবো। এই কোডটা ইউজ করলে আপনারা অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু পাঁচশো টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। তো অবশ্যই আপনারা এই রেফার কোডটা সুন্দরভাবে দেখে দেখে ওইখানে গিয়ে লিখে তারপরে আপনারা অবশ্যই এইখানে এটা ফর্মটা ফিল আপ করবেন। তো এটা দেওয়ার পর আপনারা কি করবেন, অবশ্যই আপনারা নিচের দিকে দেখতে পারবেন যে এখানে হচ্ছে একটা টিক চিহ্ন দেওয়া আছে, জাস্ট এই টিক চিহ্নের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে হচ্ছে পরবর্তী বা এরকম একটা অপশন থাকবে, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট খোলাটা সাকসেসফুলি ভাবে হয়ে যাবে। তো আমি জাস্ট এগুলো ফিল আপ করে দেখাচ্ছি। তো অ্যাকাউন্টটা খোলার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে হোম পেজটা আপনাদের প্রথমে এরকম শো করতে পারে। তো এরকম আসলে আপনারা এখানে প্রথমে আপনাদেরকে অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করার জন্য প্রোফাইল নিচে দেখতে পাচ্ছেন আইকন আছে, এখানে একটা ক্লিক করতে হবে। এবং প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনাদেরকে এইখানে অবশ্যই দুইশো টাকা ডিপোজিট করতে হবে, যাতে আপনাদের অ্যাকাউন্টে আপনারা এখানে কাজ করতে পারেন। তো ডিপোজিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা অপশন আছে, জাস্ট এই অপশনটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। সো এই অপশনটার মধ্যে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। তো ওপরের দিকে একটু স্ক্রল করলে এখানে আপনারা দেখতে পারবেন যে অনেকগুলো ওয়ে কিন্তু এখানে দেওয়া আছে, যেরকম বিকাশ, নগদ, রকেট, উপায় ইত্যাদি। তো সকল বিষয় কিন্তু এখানে দেওয়া আছে। তো আমি আপনাদেরকে বিকাশ দিয়ে দেখাচ্ছি কিভাবে ডিপোজিট করতে হয়। তো এখানে আমি বিকাশটাকে সিলেক্ট করব। তারপরে নিচে যে অপশনটা আছে এই অপশনটা এরকমই থাকবে, এটা কিচ্ছু করার দরকার নাই। তারপরে এখানে যেহেতু মিনিমাম ডিপোজিট দুইশো টাকা, তো আমি দুইশো টাকার উপর একটা ক্লিক করব। করার পরে নিচে যে এখানে দেখানো আছে বা লেখা আছে ডিপোজিট বা জমা, এরকম অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এরকম অপশনটির মধ্যে ক্লিক করার সাথে সাথে আবার একটা পারমিশন চাইবে, জাস্ট এখানে নিশ্চিত করুন লেখাটার উপর একটা ক্লিক করবেন, তাহলে আপনাদেরকে মূল পেজে নিয়ে যাবে। তো নিশ্চিতকরণের মধ্যে আমি একটা ক্লিক করে দিলাম। তো দেওয়ার সাথে সাথে কিন্তু আমার সামনে এরকম ইন্টারফেস চলে আসছে। তো আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এরকম ইন্টারফেস ওপেন হওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে কিন্তু তাদের বিকাশ এজেন্ট নাম্বারটা সুন্দরভাবে দেওয়া আছে এইখানে। তো আপনারা জাস্ট কি করবেন, এই কর্নারে একটা অপশন দেখতে পারবেন, এইখানে এইটাতে ক্লিক করে আপনারা এই নাম্বারটা কপি করতে পারবেন। সো এটাতে ক্লিক করে নাম্বারটা কপি করা হইলে আপনারা আপনাদের বিকাশ অ্যাপের মধ্যে যাবেন, যাওয়ার পরে এই নাম্বারটাতে ক্যাশ আউট করবেন অথবা সেন্ড মানি লেখা থাকলে সেন্ড মানি করবেন। করার পরে জাস্ট ওইখানে ট্রানজেকশন আইডিটা নিয়ে এসে এইখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে নিচে যে এই যে নিশ্চিত করুন বা এইখানে যে হচ্ছে আপনার লেখাটা আছে, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন, এই যে নিচে এইখানে, ঠিক আছে, জাস্ট এটার মধ্যে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের ডিপোজিটটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুলভাবে হয়ে যাবে মাত্র এক থেকে দেড় মিনিটের ভেতর। এবং আপনারা কিন্তু আপনাদের ব্যালেন্সটা যে এখানে দেখতে পারবেন, তো অবশ্যই আপনারা এখানে দেখে নেবেন যে ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা। সো অ্যাড না হইলে আপনারা জাস্ট একবার রিফ্রেশ করে নিতে পারেন, রিফ্রেশ করলে আবার আপনারা দেখতে পারবেন যে অ্যাড হয়ে গেছে। তো তারপরে আপনারা হোম পেজের মধ্যে চলে আসবেন। আসার পরে এখানে অনেক রকমের গেম দেখতে পারবেন, যে কোনো একটা গেমের মধ্যে ক্লিক করবেন। আর একটা বিষয় আমি প্রথমে বলি নাই, এখন বলতেছি, আপনারা চাইলে কিন্তু এখানে গেম খেলেও আর্নিং করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তো একটা গেম আমি এখান থেকে ওপেন করে নিলাম, আপনারাও একটা গেম ওপেন করে নেবেন। তো একটা গেম ওপেন করে নিলাম, দেখেন এই গেমটা কীরকম। এই গেমটা হচ্ছে এখানে আপনাদের কোয়ালিটির উপর, অর্থাৎ আপনাদের মেধাশক্তি খাটিয়ে এখানে খেলতে হবে। যেরকম দেখেন এখানে একটা প্লেন উঠতেছে, এই প্লেনটা কতক্ষণ পর্যন্ত উঠতে পারে এই আনুমানিক ধারণার উপর করে আপনাকে খেলতে হবে। যেমনটা আমি যদি আপনাদেরকে একটু বোঝাই, তাহলে নিচে ধরেন আমি এখান থেকে যদি ষাট টাকাটাকে সিলেক্ট করি, এখানে দেখতে পাচ্ছেন ষাট টাকা লিখে দিছি। তো এখানে ষাট টাকা করে যদি আমি এখানে একটা ক্লিক করি, তারপরে এইখানে যে প্লেনটা, এই প্লেনটা যদি দুই গুণ পর্যন্ত যায় তাহলে তখন যদি আমি স্টপ করি তাহলে কিন্তু আমি ষাট টাকার দুই গুণ পাবো, অর্থাৎ একশো বিশ টাকা পাবো, ঠিক আছে। তো এইভাবে করে এই গেমগুলো খেলতে হয়। তো এইভাবে খেলবেন, খেলার পরে যখন আপনাদের মিনিমাম যে উইড্রোটা আছে ওই উইড্রো ব্যালেন্স হয়ে যাবে, তখন আপনারা সুন্দরভাবে উইড্রো করে নিতে পারবেন। তার জন্য আবারও আপনারা প্রোফাইল আইকনে আসবেন, আসার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন উত্তোলন নামে, ওই ডিপোজিট অপশনের সাইডে জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে হচ্ছে অনেকগুলো ওয়ে দেখতে পারবেন যেখানে আপনি উইড্রো নিতে পারবেন। তো ডান পাশে আপনারা ব্যালেন্সটা দেখতে পারবেন এবং এইখানে হচ্ছে আপনি যত টাকা উইড্রো করতে চান সেটা সিলেক্ট করবেন, নিচে যে নাম্বারে নিতে চান সে নাম্বার সিলেক্ট করে নিচে জাস্ট উইড্রো অপশনে ক্লিক করলে আপনাদের পেমেন্টটা কিন্তু পেয়ে যাবেন মাত্র পাঁচ মিনিটের মধ্যেই, ঠিক আছে। তো অবশ্যই এটা করে নেবেন। এই সাইটটা অনেক ভালো, এই সাইটটা খুব ফাস্ট অ্যান্ড ফাস্ট মানে ডিপোজিট অ্যান্ড উইড্রো হয়। তো অবশ্যই এই সাইটটাকে মিস দিবেন না। যারা এগুলাতে ডিপোজিট করেন, অনলাইনে যারা ডিপোজিট করে কাজ করেন, তারা অবশ্যই এখানে ডিপোজিট করে গেম খেলে income করতে পারেন।